আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদেরকে বলবো গাপ্পি বাচ্চাদেরকে কিভাবে কেয়ার করবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর হচ্ছে গাপ্পি হেভেন বিডি চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে বড় জায়গা দিতে হবে বাচ্চাদের, কিন্তু বড় জায়গা দিতে হবে, গোল জায়গা না, কিন্তু অবশ্যই লম্বা জায়গা দিবেন। লম্বা জায়গা দিলে হচ্ছে গাপ্পি ভালো, বাচ্চাগুলো ভালো মতন সাঁতার কাটতে পারবে, আর হচ্ছে ওরা যেন ভালো মতন সাঁতার কাটতে পারে এরকম জায়গা দিবেন না, ছোট বেশি ছোট না। আমাদের আমরা গাপ্পিদের জন্য বাচ্চা বাচ্চাদের জন্য গাপ্পি বাচ্চাদের জন্য নতুন বক্স নিয়ে আসছি। এই যে দেখুন, আপনারা আগের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে লিংক দিয়ে রাখছি, অবশ্যই যেয়ে দেখে আসবেন। হচ্ছে খাবার মানে ভালো ফুড দিতে হবে। ফুডের মধ্যে আছে brine shrimp, brine shrimp brine shrimp আপনারা যেটা হ্যাচ করে ওটা দিতে পারেন, ডিক্যাপটাও দিতে পারেন, ডাফনি আছে আর মাইক্রোওয়ার্ম। আমি মাইক্রোওয়ার্মটা দেই না, আর হচ্ছে ডাফনিও নাই। মাইক্রোওয়ার্মটা দেই না, আমার মানে মাইক্রোওয়ার্ম অত ভাল লাগে না। ব্রাইন শ্রিম্পটা অনেক ভালো, ব্রাইন শ্রিম্প আপনারা দিতে পারেন। আর যদি এই তিনটা কিছু না পান তাহলে নর্মাল যে মাছের খাবার ওইগুলো আপনারা দিবেন, ওইগুলা ওইগুলা গুঁড়া করে দিবেন, ঠিক আছে? তো ওইগুলা গুঁড়া করে আপনাদের মাছের বাচ্চাদেরকে পরিমাণ মতন খাবার দিবেন। সানলাইটের ব্যবস্থা করে দিতে হবে গাপ্পিদের। গাপ্পিদের কিন্তু সানলাইট অবশ্যই ব্যবস্থা করে দিতে হবে, কারণ হচ্ছে গাপ্পিদের সানলাইট যদি দেন তাহলে মানে গাপ্পিদের কালার ভালো আসে, বাচ্চাদের কালারও ভালো আসে। কিন্তু আপনারা যদি ইনডোরে সেট আপ করেন তাহলে ভালো দেখি যে লাইটগুলো পাওয়া যায় ওই লাইটগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের বাচ্চার কালার কালার যেগুলো ভালো কালার ভালো আসতে পারে। এই আউটডোরে করাটা বেটার। আউটডোরে করলে হচ্ছে লাইটিং এর সিস্টেম করার লাগে না, অটোমেটিক রোদ এসে, কিন্তু বেশি রোদ বেশি রোদ যেন না আসে, বেশি রোদ আসলে গাপ্পিদের জন্য অনেক খারাপ, ঠিক আছে? তো হচ্ছে আর সানলাইট দিতে হবে আউটডোরে। আপনাদের যতটুকু পারেন আউটডোরে আপনাদের গাপ্পি মাছের সেট আপটা করতে পারেন। ফোর্থ যেটি হচ্ছে সর্বলাস্ট মানে সর্বশেষ, সপ্তাহে দুই দিন আপনারা নিচের যে ময়লাগুলো মানে নিচের পানিগুলো, নিচে যে ময়লাগুলো জমে থাকে ট্যাঙ্কের, বাচ্চাদের ট্যাঙ্কের, ওইগুলো পরিষ্কার করবেন। না হলে কিন্তু ব্যাকটেরিয়া মানে ব্যাকটেরিয়া হইতে পারে, আর একটা গ্যাস যে থাকে ওই গ্যাসটা উঠে আপনাদের মাছের বাচ্চাদের অনেক ক্ষতি করতে পারে, বাচ্চারা মারা যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন সপ্তাহে দুই দিন নিচের পানিটা পরিষ্কার করার। আজকের ভিডিওটা এতটুকুই। গাপ্পি হেভেন বিডি চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। Thank you পনেরো সাবস্ক্রাইবার করার জন্য। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।